এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে দুটো পেয়ারা মোটামুটি বড় হয়েছে, কাজী পেয়ারা, পাতা সবুজ, গাছ মোটামুটি বড় হয়েছে। আপনার নিচে গাছের নিচটা দেখুন, এই যে এখানে টব, এই যে টবে গোবর সার ব্যবহার করেছি এবং এর উপরে এই যে দেখুন একটা পেয়ারা ধরেছে টবে একদম ঠিক কাছাকাছি। বেশ প্রতিটি ডালে ডালেই পেয়ারা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো, এবং আমি একটা পলিপ্যাক দিয়ে দিয়েছি পলিপ্যাকে। এই যে দেখুন পলিপ্যাক এখানে আছে, যেখানে পেয়ারা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মোটামুটি সব ডালে ডালেই কম বেশি পেয়ারা ধরেছে। এই গাছটি মোটামুটি বড় হয়েছে এবং এখানে প্রায় 60-70টি পেয়ারা ধরেছে। এই যে দেখুন এখানে এই যে দুটো বড় হয়েছে। এই যে এর উপরে দেখুন, এই যে পলিপ্যাক যেখানেই দেখতে পাচ্ছেন সেখানেই পেয়ারা। এখানে এই যে দেখুন, এই যে এখানে দুটো। আবার যে নতুন করে যে কুড়ি আসছে, এই যে, এবং নতুন করে পেয়ারা, ছোট ছোট পেয়ারা এই যে দেখুন আসতেছে। এই দেখুন আরো কাছে দেখুন, এই যে এখানে দেখুন, এই যে ঝুলছে গাছের ডালে এখানে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্রতিটি ডালে ডালে। এটা ভিটামিন-সি সমৃদ্ধ। এবং আমরা পারিবারিকভাবে এবং পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়ে আমরা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারি। এই যে এখানে দেখুন, এখানে আবার নতুন করে ডাল কুশি বের হয়েছে এবং সেই কুশিতে আবার এই যে পেয়ারা ফুল আসতেছে। ধন্যবাদ সবাইকে।